আসসালামু আলাইকুম, Easy_Learning_For_Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন কিন্তু আমরা একটু আগে পেয়েছি, যার কাজ একের উত্তর আমরা দেখেছিলাম। এখন আমরা কাজ তিনের উত্তরটা দেখে নিব, আর কাজ দুইয়ের উত্তরটা আমি কিছুক্ষণ পরেই আপলোড করব। কাজ তিনে রয়েছে যে এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। যেহেতু আমরা কাজ একে আমরা একটা উপাত্ত আকারে সারণী তৈরি করেছিলাম বা একটা উপাত্ত তৈরি করেছিলাম, যেখানে আমরা সাইবার ঝুঁকিগুলো লিখেছিলাম এবং কোন কোন ঝুঁকিগুলো কতজন চিহ্নিত করেছে তাও কিন্তু লিখেছিলাম। তো সেখান থেকে আমরা বলতেই পারি যে কোনটার পার্সেন্টেজ বেশি। তো এখানে কাজ তিনের উত্তরে রয়েছে যে উপরোক্ত পাই চার্ট থেকে বলা যায় যে আমার নিজ এলাকার সাইবার ঝুঁকি নিরাপত্তার জন্য ফিশিং ও সাইবার স্টকিং নাগরিকদের সচেতনতা প্রয়োজন। মানে এই দুই ক্ষেত্রে আমাদের সাইবার ঝুঁকির ক্ষেত্রে আমাদের সচেতনতা প্রয়োজন। এরপরে চলো আমরা কাজ চারে চলে যাই। তোমরা পাই চার্ট থেকে শুধুমাত্র যেই দুইটা বা যত ধরনের সাইবার ঝুঁকি তোমাদের কাছে বেশি মনে হয় শুধুমাত্র ওইগুলোই কিন্তু এখানে লিখবে, ঠিক আছে? এরপরে তোমাদের রয়েছে কাজ চার। কাজ চারের উত্তর হচ্ছে সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করো। মানে সাইবার ঝুঁকির কারণে সামাজিকভাবে কি কি প্রভাব পড়বে তার উত্তরটা আমরা দেখে নিব। এর উত্তর হচ্ছে সাইবার ঝুঁকির জন্য সামাজিক প্রভাব। সমাজের মানুষের জীবন এখন দুই রকমের, একটি হলো বাস্তব জীবন, আর এই বাস্তব জীবনের সাথে অনেকটা প্যারালাল জুড়ে রয়েছে সাইবার অংশ। এই অংশে আপাত দৃষ্টিতে নিরাপদ মনে হলেও কারো জন্য তা ভয়ানক হতে পারে, এমনকি মৃত্যু হতে পারে কারো জন্য। সামাজিক যোগাযোগ মাধ্যম, মেসেজিং বা অনলাইন গেমিং ও ভিডিও গেম স্ট্রিমিং প্ল্যাটফর্মের মাধ্যমগুলোতে সবচেয়ে বেশি হয়রানির ঘটনা ঘটছে অনেক বেশি। আর এসবের মধ্যে নারী ও কন্যা শিশুরা বেশি ঝুঁকির মধ্যে পড়েছে। এছাড়া সামাজিক বুলিংয়ের শিকার হতে পারে সমাজ অনেক বেশি। তো আমাদের সমাজে কি কি সামাজিক সমস্যাগুলো হতে পারে তা আমরা দেখে নিলাম। তো কাজ 3 আর 4-এর উত্তর আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কাজ 5, 6, 7 বা বাকি যে কাজগুলো রয়েছে এর উত্তর আমি খুব দ্রুত তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো তোমরা আমার সঙ্গেই খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকো।